তৃতীয় গুণ ইমানদার আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইদা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সকলে বলুন আল্লাহু আকবার। তিন নম্বর গুণ, আমাদের মধ্যে তিন নম্বর গুণ কি থাকবে? ওয়াল্লাযীনা, যারা, ইদা যখন, আনফাকু ব্যয় করে, খরচ করে, অর্থ খরচ ইমানদার যখন করবে, লাম ইসরিফু ওয়ালাম ইয়াকতুরু, আল্লাহ বলছেন ইমানদার যখন ব্যয় করবে অতিরিক্ত অপচয় করবে না, আবার কৃপণও হবে না। ওয়াকানা বাইনা দালিকা কাওয়ামা, এই দুইয়ের মাঝামাঝি মধ্যপন্থা অবলম্বন করবে। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার যখন ব্যয় করে কি করে? আল্লাহ বলছেন লাম ইসরিফু ওয়ালাম ইয়াকতুরু, অতিরিক্ত খরচ করে না, আবার কৃপণতাও, কৃপণতাও। কেননা আল্লাহ কি বলছেন? এবার এটা সূরা আরাফে বলছে, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আট পারা তেরো পৃষ্ঠা দুই লাইন একত্রিশ নম্বর আয়াত, সূরার নাম আরাফ। আমার আল্লাহ বলছে কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, ইট অ্যান্ড ড্রিঙ্কস, যেটা ভালো লাগে, যেটা হালাল সেটা খাও, সেটা পান করো, তবে ওয়ালা তুসরিফু, অপচয় করো না। তোমার খাওয়ার প্রয়োজন ততটুকুই খাও। তুমি রান্না করে ফেলে দিচ্ছ, রান্না করে খাবার নষ্ট করে দিচ্ছ, তোমার বাড়ির পাশে গরিব খেতে পারে না, তুমি তিন রকম আইটেম নিয়ে রান্না করছো, কি আছে না নেই? আল্লাহর নবী বলছেন সে ব্যক্তি মোমেন না, সে ব্যক্তি মোমেন না, সে ব্যক্তি ইমানদার না। সাহাবারা বললেন কোন ব্যক্তি? নবীজি বললেন যে ব্যক্তি নিজের গলা পর্যন্ত পেট পুরে খেলো, তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রয়ে গেল, ওই ব্যক্তি কখনো মুমিন না। আমি শুধু খাবো, খেয়ে রাত্রেবেলা তাহাজ্জুদে উঠে ওই রকম জিকির করব, একদম আল্লাহ আল্লাহ করে কপালে বড় দাগ ফেলে দেব, এটা ইমানদার না। আমি খাওয়ার সাথে সাথে আমার প্রতিবেশী হিন্দু হলেও খ্রিস্টান হলেও সে যদি আমার প্রতিবেশী হয়, কি খাচ্ছে তার একটু খবর নেব, অসুস্থ হলে তার চিকিৎসার খবর নেব। এটাই হলো ইমানদারের বৈশিষ্ট্য। কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, অপচয় করো না, কারণ অপচয়কারীকে আমার আল্লাহ ভালো।
আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। এটা পনেরো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের সাতাশ নম্বর আয়াত, সূরার নাম বানি ইসরাইল। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই প্রয়োজন ছাড়া অতিরিক্ত খরচ যারা করে তারা হলো শয়তানের ভাই। জোরে বলুন, যারা অতিরিক্ত খরচ করে তারা কারা? মুসলমান, খুব ভালো করে শুনে রাখুন, মুসলমান সমাজের পয়সাওয়ালাদের বাড়িতে বিয়েতে যে অপচয় খরচ হয়, লাইটের পিছনে, প্যান্ডেলের পিছনে, ডেকোরেটরদের পিছনে, হাবি জাবি এত লক্ষ লক্ষ টাকা খরচ হয়, একটা ধনী লোকের অপচয়ের টাকায় আরো পাঁচটা গরিবের মেয়ের বিয়ে হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা বলেন? অথচ ইসলাম বলেছে সবচাইতে সেই বিয়েটা আল্লাহর কাছে বরকতময় পছন্দ, যে বিয়ের খরচটা সবচাইতে কম হয়, সহজে বিয়ে হয়। সুবহানাল্লাহ বলবেন না? ঘর বানানোর জন্য তিরিশ লাখ, চল্লিশ লাখ, এক কোটি, দেড় কোটি, দু কোটি টাকা খরচ করলাম, কেন এত সুন্দর ঘর বানালাম? বললেন আমার দুটো ছেলে আছে, দুটো ছেলে তাদের ভবিষ্যৎ করে দিচ্ছি, বিশাল বড় ঘর বানিয়ে দিলাম, ছেলেদের ঘর বানিয়ে দিলাম, এটা ভবিষ্যৎ নয় ভাই। ছেলেদের আসল ভবিষ্যৎ হলো উপযুক্ত শিক্ষা দিয়ে যাওয়া, তাদেরকে শিক্ষিত করা, আর শিক্ষার সাথে সাথে আল্লাহকে চিনিয়ে দেওয়া, হালাল হারামের বাদ বিচার শিখিয়ে দেওয়া, জায়েজ নাজায়েজের পার্থক্যটা বুঝিয়ে দেওয়া, বৈধ অবৈধ ডিফারেন্সটা তাদেরকে বুঝিয়ে দেওয়া। আমরা আমাদের সন্তানদেরকে যদি শিক্ষা দিয়ে যাই, মুসলমানদের সবচাইতে প্রয়োজন শিক্ষার পিছনে টাকা খরচ করা, কিন্তু আমরা একজন বিল্ডিং বানাতে ব্যস্ত আছি, শুধু বড় বড় বিল্ডিং, বিশাল বিল্ডিং, কিন্তু বিশাল বিল্ডিং আর তিনটে ছেলে সব কটা অশিক্ষিত, সব অশিক্ষিত, একটাও মাস্টার্স ডিগ্রি নাই, কারোর মধ্যে মাধ্যমিক পাশটুকু নাই। বিশাল বিল্ডিং, কি লাভ আছে? এই ছেলের দ্বারা, এই সমাজের দ্বারা কোনো লাভ হবে না। তাই ইমানদার ব্যক্তি যখন খরচ করে, প্রয়োজন ছাড়া অতিরিক্ত খরচ, জোরে বলেন, করে না। আজকের পশ্চিম বাংলায় তাকিয়ে দেখুন, যত মসজিদ আছে, আমি সব জায়গায় এই কথাটা বলি, মসজিদের পিছনে মসজিদের ক্যাশিয়ারি, ক্যাশিয়ার, সেক্রেটারি, সম্পাদক যারা, মসজিদের পিছনে চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকা, এমনকি এক কোটি টাকা দামের মসজিদও বাংলার জমিনে আছে। যে মসজিদের মাইনে ইমাম সাহেবের ছ হাজার টাকা, সেই মসজিদের ইমাম সাহেব যদি বলে, সেক্রেটারি সাহেব আমার বাড়ি তো অর্থনৈতিক অবস্থা ভালো না, তো ছ হাজার টাকা থেকে বাড়ি আজ তো চার বছর হয়ে গেল, দু হাজার একুশ সাল থেকে সার্ভিস দিচ্ছি, আপনি এটা আট হাজার টাকা করুন না, বা একটা হাজার টাকা বেরিয়ে বাড়িয়ে দিন না। তখন সেক্রেটারি সাহেব বলে, ইমাম সাহেব একটু সবর করুন, ইন্নাল্লাহ মা সাবেরিন, সেটা আয়াত শোনাচ্ছে, সবরের আয়াত। বললে কেন? বললে গরিব এলাকা, মহল্লা বুঝতে পারছেন না, খুব দুর্বল। তো যদি ছ হাজার টাকা থেকে বাড়িয়ে আট হাজার টাকা দিতে, আট হাজার টাকা ইমাম সাহেবকে বাড়িয়ে দশ হাজার টাকা দিতে মসজিদ মহল্লা দুর্বল হয়ে যায়, তাহলে ষাট লাখ টাকার মসজিদটা কি সরকারি টাকায়? এ তো জনগণের টাকা। যে মসজিদ কুড়ি থেকে তিরিশ লাখ টাকা খরচ হয়েছে, যে মসজিদের নিচে ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে অথবা মসজিদের ছাদের ফ্লোরে যদি টাইলস বা পাথর থাকে, সেই মসজিদের ইমামের বেতন মিনিমাম হবে দশ হাজার। আর মসজিদের মধ্যে যদি এয়ার কন্ডিশন এসি লাগানো থাকে, ইমামের বেতন হবে মিনিমাম পনেরো হাজার টাকা। এবার আপনি ঘুরে দেখুন কি করেছেন, কি করেছেন দেখুন। সব জায়গায় খরচ করে। মসজিদের বাথরুমের খরচ খালি আট লাখ টাকা। পুরো বাথরুমের এমন কোন জায়গা নাই যে টাইলস নাই, সব ব্যবস্থা করে দিয়েছে। আর ইমাম সাহেবকে এই সমাজ মাইনে দেয় না। কে আপনাকে বলেছে মসজিদ এত লাখ টাকা খরচ করতে? মসজিদে টাকা খরচ না করে ওই টাকাটা বাঁচিয়ে একটা ইমাম সাহেবকে দিয়ে যদি না হয় আরো তিনটে আলেমদেরকে মসজিদে রাখুন। বলে হুজুর আপনি কি পাগল আছেন, তিনজন লোক ইমামতি করবে? না ভাই, একজন ইমামতি করবে, তার সাথে আরো তিনজন যোগ্য আলেম অ্যাসিস্ট্যান্ট রেখে দেন। তাদের কাজ কি? তাদের কাজ হলো সকাল বিকাল সন্ধ্যা, সকাল বিকাল সন্ধ্যা, এই তিনটে টাইমে মহল্লার মধ্যে যত মুসলমান আছে, নারী হোক, পুরুষ হোক, বাচ্চা হোক, কলেজের স্টুডেন্ট হোক, অথবা হাই স্কুল কিংবা প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রীরা, তাদেরকে মসজিদ কমিটি ইমাম সাহেবকে দিয়ে, একটা ইমাম না হলে আরো তিনটে ইমামকে দিয়ে প্রত্যেক বাচ্চাকে, প্রত্যেক মুসলমানকে যেন কোরআন শিক্ষা করা একদম বাধ্যতামূলক হয়। মহল্লার প্রত্যেক বাড়িতে যেন ছেলেরা কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, ইমাম চলে গেলে মসজিদে ইমামতিটুকু করিয়ে দিতে পারে। এই দায়িত্ব নিয়ে যদি আমরা মসজিদ থেকে মক্তব বিভাগ চালু করি, একটা ইমাম না হলে আরো চারটে ওলামা যদি মসজিদে আমরা ইনশাল্লাহ নিয়োগ দিই, ইনশাল্লাহ ইনশাল্লাহুল আজিজ, অবশ্যই আমাদের সমাজের মধ্যে দিনের প্রসারতা ঘটবে। ঘটবে কি ঘটবে না? ঘটবে কি ঘটবে না? এসব করার চিন্তা নাই। চল্লিশ লাখ টাকার মসজিদ, আর ইমাম সাহেব চলে গেছে, তখন বলছে সুলতান ভাই একটু নামাজটা পড়িয়ে দাও। সুলতান ভাই বলছে বাবু আমার শরীরটা খারাপ। তখন বলছে আব্দুল কাইম ভাই, বললে কি বলে, যা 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 সামনে, হ্যাট, আমি নামাজ পড়াতে পারবো না। আরে এত বড় পাঞ্জাবি নামাজ পড়াতে পারবে না? তোকে দিয়েছে সামনে। আল্লাহু আকবার। প্রথমে সূরা ফাতিহা পড়েছে, পড়ার পরে ধরেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি।
জানেন না? ওয়ান্নাস। প্রথম রাকাত হয়ে গেল, রুকু সেজদায় চলে গেল। সেজদায় গিয়ে ভাবছে আরে দুটো সূরা মুখস্থ ছিল, একটা হলো ফালাক আর একটা হলো নাস। এখন সবাই ঠেলে সামনে দিয়েছে, তাই প্রথম রাকাতে নাস পড়ে দিয়েছি। দ্বিতীয় রাকাতে উঠে কি বলবো, আর তো সূরা নাই। আর সূরা আছে? আর সূরা আছে? ও তো মাসআলা জানা নাই। সবাই সেজদায় পড়ে আছে, মিনিমাম কমপক্ষে সুবহানা রাব্বিয়াল আলা কতবার বলতে হয়? জোরে বলেন, তিনবার। বেশি হলে অনেকবারও পড়া যায়। এখন সেজদায় চলে গেছে, প্রায় দেড় মিনিট হয়ে গেছে। সকলে মনে করছে খুব আল্লাহওয়ালা, খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ছে, তাই ওঠে না। এখন মুয়াজ্জিন সাহেব বলছে দেখি মালটা কি করছে। ঘাটটা সবে তুলেছে, দেখছে মাল নাই। কি কখন যে সামনে থেকে পালিয়ে চলে গেছে আল্লাহ জানে। ইমামতি অত সহজ ব্যাপার কি বুঝলেন? মুফতি সাহেব বসে আছে, জিজ্ঞাসা করেন, যদি কেউ কোন সূরা নাসটাও বলে ফেলে প্রথম রাকাতে, আবার দ্বিতীয় রাকাতে যদি তিনি সূরা নাস ও পড়ে ফেলেন, নামাজ হয়ে যাবে, অসুবিধা নাই। একই সূরা দিয়ে দুরাকাত নামাজে দুবার নামাজ পড়লে অসুবিধা নাই, তবে এটা না করাই উত্তম। উনি তো জানে না, ও তো মাসআলাই জানে না। সবাই ঠেলে দিয়েছে, সামনে বড় পাঞ্জাবি দাঁড়িয়ে আছে, সকলে মনে করলে বড় মৌলবি আল্লাহওয়ালা, কিন্তু ও যে কি সর্বনেশে মৌলবি ওটা তো কেউ জানে না। কি বুঝলেন? এই হচ্ছে মসজিদ মহল্লার যারা নামাজি তাদের কোয়ালিফিকেশন, তাদের কোয়ালিটি হচ্ছে এই। এখন দাড়ি টুপি পাঞ্জাবির কোয়ালিটি যদি এই হয়, তাহলে আর সাধারণ যারা মসজিদে আসে না তাদের অবস্থাটা কোন জায়গায় চলে গেছে। সেজন্য ভাই, পয়সা মসজিদে অতিরিক্ত খরচ না করে ওই টাকাটা মসজিদ মহল্লার শিক্ষার পিছনে খরচ করুন, সমাজ ইনশাল্লাহ পরিবর্তন হবে ইনশাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন ইমানদার ব্যক্তি যখন খরচ করে, ব্যয় করে, তারা অতিরিক্ত করে না, আবার কার্পণ্য করে না। আপনি যদি অতিরিক্ত খরচ করেন তাহলে আপনার কি হতে হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমাম মাহসুরা। এটা সূরা বানী ইসরাইলের উনত্রিশ নম্বর আয়াতে আছে, তিন নম্বর পৃষ্ঠার শেষের অংশ। আল্লাহ পাক বলেন, তুমি যখন খরচ করবে, তুমি যখন ব্যয় করবে, তুমি যখন খরচ বা ব্যয় করবে, তখন হাতটা গলার কাছে বেঁধে রেখে কার্পণ্য করো না, তোমার টাকা খরচের দরকার, কিন্তু তুমি ব্যয় করছো না, সমাজে নিন্দা হবে কি হবে না? জোরে বলেন। আবার তুমি হাত দুটো যদি একেবারে সব দিয়ে দাও, কেউ কোনো কেউ গিয়ে বলছে ভাই টাকা দাও, দিয়ে দিলেন পাঁচ হাজার, আর একজন বললেন টাকা দাও, দিয়ে দিলেন তিন হাজার, আরেকজন বললেন সাহায্য করো, দিয়ে দিলে দশ হাজার। দুপুরে কি খাবে, বাড়িতে টাকা নাই। আল্লাহ বলছেন তুমি যদি হাত দুটো গলায় বেঁধে রাখো তাহলে তুমি নিন্দিত হবে, আর হাত যদি একেবারে মুক্ত হস্তে দান করে দাও তাহলে তুমি নিঃস্ব হবে। মসজিদ বা বিভিন্ন ধর্মের স্থানে ওই ক্যাশ বাক্সের সামনে লেখা আছে দেখবেন, মুক্ত হস্তে দান করুন, লেখা থাকে না? একটা লোক পড়েছে, পকেটে হাত দিয়ে দেখছে এ পকেটে পাঁচ হাজার, এ পকেটে চার হাজার, টোটাল কত হলো? ন হাজার টাকা। লেখা আছে মুক্ত হস্তে দান করুন, পুরো হাত নিয়ে একদম পুরো মুক্ত হস্তে দিয়ে দিয়েছে। আর বাস এসছে, বাড়ি ফিরবে, দেখছে গাড়ির টাকা নাই। কি বললেন? আল্লাহ এরকম দান করতে বলেছে না। একেবারে কৃপণ হয়েও না আর একেবারে বাড়াবাড়ি করো না, কারণ ইসলামে খরচ মানে শুধু খরচ না। আপনি আপনার ছেলের জন্য একটা জামা এনেছেন, এটাও একটা সদকা, এটা একটা দান হলো, সুবহানাল্লাহ বলেন। আপনি বাজার করে এনেছেন, এতেও সওয়াব আছে। বিবির জন্য বাজার থেকে একটা চকলেট এনেছেন, একটা ফুচকা কিনে এনেছেন, এটাও সওয়াব হবে। আপনি যেটা খেয়ে শেষ করলেন ওটাও সওয়াব, যেটা আপনি পরে নিলেন ওটাও সওয়াব। আপনি খালি মনে করছেন যে মসজিদে মাদ্রাসায় দিলাম সওয়াব হলো, টাকা খেলাম খরচ করলাম এগুলো সওয়াব না। না, আপনি যদি হালাল উপার্জন করেন, বিবির পিছনে, বাচ্চার পিছনে, সংসারের পিছনে, ভাইদের পিছনে, বোনদের পিছনে, আত্মীয় স্বজনের পিছনে যে ব্যয়গুলো করবেন, যে খরচগুলো করবেন, প্রত্যেকটা আল্লাহ তাআলা সওয়াব হিসাবে লিখে দেবে। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে আমরা খরচের ক্ষেত্রে কি করব? বাড়াবাড়ি করব না, আবার কার্পণ্য করব না, ইনশাআল্লাহ বলেন, বলি ইনশাআল্লাহ। তারপরে মোমেন ব্যক্তির যে কোয়ালিটিটা থাকবে সেটা হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেন ইমানদার ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোন ইলাহা, আল্লাহর সাথে অন্য কোন উপাস্যকে তিনি ডাকবে না। ইয়া খাজা, ইয়া গৌস পাক, আছে না নাই? আরে বলছেন না কেন? গৌসুল আজম শুধুমাত্র একজন, তিনি কে? আল্লাহ। গৌসুল আজম কোনদিন আব্দুল কাদের জিলানী না। কেন? ওলামারা বসে আছে, জিজ্ঞাসা করুন। গৌস শব্দের অর্থ হলো দুটি, এক ফরিয়াদ শ্রবণকারী, আর একটা হলো সাহায্যকারী। একজন যে কোনো ছেলেকে জিজ্ঞাসা করুন, ভাই আমরা যখন দোয়া করি আমাদের ফরিয়াদ কে শোনে? আল্লাহ। আমরা যখন বিপদে পড়ে ডাকি, আমাদের ডাকের সাড়া দিয়ে আমাদের বিপদ থেকে উদ্ধার করে কে? আল্লাহ। গৌসুল আজম শব্দের মানে হলো সবচাইতে বড় ফরিয়াদ শ্রবণকারী, সবচাইতে বড় সাহায্যকারী তিনি কে?
আল্লাহ। আল্লাহ বলছেন ইমানদার ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ ইলাহা উপাস্যকে ডাকে না। আল্লাহ ছাড়া কোনো পীর, কোনো ফকির, কোনো মাজারের কাছে গিয়ে ইমানদার হাত তুলে পীরের কাছে চায় না, ইমানদার হাত তুলে কবরের কাছে কাঁদে না, ইমানদার কবরের কাছে গিয়ে ভাগ্য পাল্টে দেবে এমন আশা করে না। আল্লাহ বলছে তুমি আমাকে ছেড়ে, মসজিদ ছেড়ে, আমি আল্লাহর দরবার ছেড়ে তুমি খাজা বাবার কাছে যাচ্ছ, পাথর চাপড়িতে যাচ্ছ, তুমি আরেকটা পীর সাহেবের কাছে যাচ্ছ, যেখানে যাচ্ছ গিয়ে ডাকছো, তুমি যতই ডাকো না কেন সে তোমার ডাকে সাড়া সাড়া। ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। ছাব্বিশ পারা প্রথম পৃষ্ঠা মিডিল পয়েন্টে সূরার নাম আহকাফ, ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। তার চাইতে বড় গোমরা, তার চাইতে বড় পথভ্রষ্ট আর কে আছে যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, দোয়া চায়, সাহায্য চায়। আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া কোনো পীর, কোনো কবর, কোনো মাজারওয়ালার কাছে যে ব্যক্তি দোয়া চায়, সাহায্য চায়, তাকে ডাকে, তার চাইতে বড় গোমরা পৃথিবীতে আর কেউ। এটা বানালাম, বানিয়ে বললাম আমি, এটা হলো কোরআন। আল্লাহ বলছেন সে তুমি যতই ডাকো না কেন, মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি, তুমি যদি কিয়ামত পর্যন্ত তোমার পীর সাহেবের ডাকো, কিয়ামত পর্যন্ত কবরের কাছে গিয়ে ডাকো, কিয়ামত পর্যন্ত মাজারের কাছে গিয়ে ডাকো, আল্লাহ পাক বলছে কিয়ামত পর্যন্ত ডাকলে তোমার ডাকে কখনো সাড়া দেবে না। আসতে বললেন কেন? সন্দেহ হচ্ছে নাকি? ডাকে সাড়া দেবে না। না কেন? কারণ কি? Because what reasoning, যুক্তিটা কি? কোরআন বলছে ওয়াহুম আন দুআ ইহিম গাফিলুন, তোমার দোয়া, তোমার চাওয়া সম্পর্কে সে একেবারে বেখবর, কোনো খবরই নাই। তুমি তার কবরের কাছে গিয়ে ছেলে চাইছো না মেয়ে চাইছো, কি চাইছো সে ডাক জানেই না, কোনো খবরই রাখে না। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াইদা হুশিরান নাসু কানু লাহুম আদা, আর কিয়ামতের দিন সে অস্বীকারও করবে। খাজা মঈনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী, পাথর চাপড়ির পীর সাহেব, উমুক আর একটা হাড়োয়ার পীর সাহেব, পৃথিবীর যত পীর বাবা যাদেরকে দাতা বাবা বলে, কবরের উপর গড়াগড়ি খেয়েছো, সেজদা দিয়েছো, ছেলে চাইতে গেছো, আল্লাহ বলছে কিয়ামতের দিন তারা আল্লাহর কাছে বলবে, রব্বানা আমি এদেরকে আমার কাছে এসে কখনো ডাকতে বলি নাই, আমি কোনোদিন এদেরকে আসতে বলি নাই, পুরোপুরি তারা অস্বীকার করবে। এবার সূরা ফুরকানে আল্লাহ বলছে একদম আঠারো নম্বর সূরা ফুরকান কুড়ি নম্বর পারা শেষ পৃষ্ঠায়, আঠারো পারার কুড়ি পৃষ্ঠার ছয় নম্বর লাইনে সতেরো নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। কিয়ামতের দিন আমি আল্লাহ সমস্ত যারা আল্লাহর কবর, কোন ব্যক্তি কোন কবরে কোন মাজারে যাদের কাছে সাহায্য চেয়েছে, সাহায্যকারীদেরকে আমি এক জায়গায় করব, আর যাদের কবরে গিয়ে কেঁদেছে তাদেরকেও এক জায়গায় করব। ওয়ায়াউমা ইয়াহশুরুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি ফায়াকুলু আআনতুম আদলালতুম ইবাদি হাউলাই আমহুম দাল্লুস সাবিলা। আল্লাহ পাক বলছেন সমস্ত পীর ফকির ওলিদেরকে কিয়ামতের দিন আমি এক জায়গায় করব, আর তাদের কবরের কাছে যারা সেজদা দিয়েছে, দোয়া চেয়েছে, ছেলে চেয়েছে, সাহায্য চেয়েছে, তাদেরকেও আমি এক জায়গায় করব। করে কবরওয়ালাকে বলবো, আল্লাহর দেওয়া ব্যক্তি যারা ছুটেছে তাদের দিকে তাদেরকে বলবো, হে আমার বান্দারা, তোমরা কি ওদেরকে ডেকেছিলে কবরে এসে সেজদা দিতে? ওদেরকে এখানে চাদর দিতে ডেকেছিলে, মাথা নিচু করতে বলেছিলে, মান্নত করতে বলেছিলে? তোমরা আমার বান্দাকে কি সত্যি করে গোমরা করতে বলেছিলে, না ওরা নিজেরাই ছুটে এসেছিল? আল্লাহ জিজ্ঞাসা করবে, বলো হে পীরেরা, বলো তোমরা সত্যি আমার বান্দাদের মসজিদ বাদ দিয়ে মাজারে এসে সেজদা দিতে বলেছিলে? বাচ্চা হয় না কবরে গড়াগড়ি খেতে বলেছিলে? সংসারের রুজিতে বরকত নাই সেজন্য কবর ধোয়া পানি খেতে বলেছিলে? তোমরা বলেছিলে না তারা নিজেরা এসেছিল? কোনটা বলো? কেন আমার বান্দাদের গোমরা করেছো? তোমরা গোমরা করেছো না নিজেরাই গোমরা হয়ে এসেছে? বলো, উত্তর দাও। তখন তারা কি বলবে? কোরআনুল কারীম বলছে, তারা বলবে ক্বালু সুবহানাকা মা কানা ইয়ামবাগি লানা আন নাত্তাখিদা মিন দুনিকা মিন আউলিয়া।
তখন তারা বলবে, রব্বুল আলামিন সুবহানাল্লাহ, আপনি তো পবিত্র, আপনি তো মহান, আপনাকে বাদ দিয়ে কখনো আমরা কোনো কবর কোনো মাজারের কাছে যেতে বলি নাই। সুবহানাল্লাহ বলেন। তারা পুরো অস্বীকার করবে, রব্বুল আলামিন আল্লাহ, কোন ব্যক্তিকে আমি মাজারে আসতে বলি নাই, কোন ব্যক্তিকে কবরে এসে সেজদা দিতে বলি নাই, কাউকে কবরের কাছে ওরস পাক করতে বলি নাই, মান্নত করতে বলি নাই, রুকু করতে বলি নাই, চাদর দিতে বলি নাই, কবর পাকা করতে নিষেধ করেছিলাম, কবরের উপর গম্বুজ করতে নিষেধ করেছিলাম। আল্লাহ আপনি তো পবিত্র, আপনি মহান, আপনাকে বাদ দিয়ে কেন বলবো যে কবরের কাছে মাজারের কাছে এসে বসে থাকো? আমরা বলি নাই। তাহলে এরা এলো কেন? কোরআন বলছে ওয়ালাকিম মাত্তাআতাহুম আবাআহুম ওয়ালাকিম মাত্তাআতাহুম আবাহুম হাত্তা নাসুদ্দিকরা। এবার আসল কথাটা শোনেন, তখন আল্লাহ পাক বলবে, তখন এই ওলিরা পীরেরা বলবে, আল্লাহ ওদের পয়সা ছিল, ওদের বাপদাদারও পয়সা ছিল, ওদের এত সম্পদ ছিল, দুনিয়ার এত সৌন্দর্য ছিল, দুনিয়ায় অট্টালিকা ছিল, বিল্ডিং ছিল, ওই দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার টাকা পয়সা সম্পদ পেয়ে আল্লাহ আপনাকে ভুলে গিয়েছিল, কিন্তু কবরের কাছে গিয়ে তারা ভিড় ভাট্টা করত। সবচাইতে কবর পূজা বেশি করে পয়সাওয়ালা লোকেরা। কি বলছেন আপনারা? হ্যাঁ, সারা বছর নারী নিয়ে হোটেলে রাত কাটাবে, সারা বছর মদ পান করবে, সারা বছর নামাজ পড়বে না, আর বছরে মাজারে টাকা যা দেবে আপনার দেখলে চোখ পুরো হলুদ হয়ে যাবে। সর্বনাশ, এত টাকা, এত পয়সা। এরাই ছুটে যায় আজমিরে পয়সাওয়ালা লোকেরা, এরাই বাস ভাড়া করে ছুটে যায় গোরাচাঁদের কাছে আমাদের চব্বিশ পরগনা হাড়োয়ায়, এরাই ছুটে চলে যায় ঘুটিয়ারিতে, এরাই ছুটে যায় পাথর চাপড়িতে। এই মাজারগুলি, কবরগুলি, এই ব্যবসাটা টিকিয়ে রেখেছে পয়সাওয়ালা লোকেরা। আপনারা কি বলছেন বলুন? হ্যাঁ, তাদের নামাজ নাই, তারা বড় বড় মাতাল। আর রাজনীতিবিদরা তো সেখানে আছে, হ্যাঁ, বড় বড় রাজনীতিবিদ, পয়সাওয়ালা, সব মাজারের সঙ্গে সম্পর্ক। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ আমাদের প্রত্যেকের, আল্লাহ পাক বলছেন ইমানদার ব্যক্তি আল্লাযিনা লা ইয়াদুনা, তারা ডাকে না, মাআল্লাহি, আল্লাহর সাথে, ইলাহান আখার, আল্লাহর সাথে আর অন্য কোন উপাস্যকে ডাকে না। ইয়া খাজা, ইয়া গৌসুল আজম, ইয়া আলী মাদাদ করো, এসব কথা কোন ইমানদার বলে না। ইমানদার কি বলে? ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রাজ্জাক, ইয়া গফুর। সুবহানাল্লাহ বলেন। ইমানদার ব্যক্তির ছেলে না হলে আল্লাহর কাছে কাঁদে, ইমানদার ব্যক্তির টাকা না থাকলে আল্লাহর কাছে কাঁদে, ইমানদার ব্যক্তি অসুস্থ হলে আল্লাহর কাছে সেজদা দেয়। আর আল্লাহ যাকে ডাকে, আল্লাহকে যারা ডাকে আল্লাহ তাদের ডাকে সাড়া দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দানি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দ্বিতীয় পারা আট নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো ছিয়াশি নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন, নবী আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে যে আল্লাহ কত দূর, ডাকলে আল্লাহকে কি পাওয়া যাবে কি না। আল্লাহ বলছেন, নবী বিশ্ববাসীকে বলে দিন, আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার একেবারে কাছাকাছি, আমাকে ডাকলে আমি সাড়া দেব, আমার কাছে চাইলে আমি মনের আশা পূরণ করে দেব। এটা ইমানদাররা বিশ্বাস করবে, আর মুনাফিকরা মাজারে ছুটবে। হ্যাঁ না না বলুন। আজ থেকে মাজার দিকে যাওয়া বন্ধ করে যত নারী পুরুষ বসে আছেন সকলে নিয়ত করুন, যা কিছু চাইবো শুধুমাত্র কার কাছে, যা কিছু বল, সকলে বলুন, যা কিছু বলবো কার কাছে। মাজারে কবরে, মাজারে কবরে কোনো পীরের দরবারে টাকা পয়সা চাদর আগরবাতি সেজদা দেব না। আজ থেকে কবর মাজারের রাস্তা বন্ধ করে আজ থেকে যখন যে সমস্যাটা হবে মসজিদে গিয়ে বলবো। কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। হাত রাখুন। মাজারে যাবেন না তো? বাড়ির মেয়েদের পাঠাবেন না তো? বাড়ির মেয়েরা সবচাইতে আমার মায়েরা, এরা মাজার মুখী হয়, সামান্য কিছু হলেই কবরের কাছে হাজির হয়ে যায়। আল্লাহ বলছেন, আলাই সাল্লাহু বিকাফিন আবদাহ, ও বান্দা আমি তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ পড়েন। আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহ। আল্লাহ যার সাথে আছে, আল্লাহর সাহায্য যার সাথে আছে, আবার কবর কেন, আবার মাজার কেন? আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন, হযরত আলী, যত উঁচু কবর, যত উঁচু পাকা মাজার আছে সবগুলো ভেঙে তুমি মাটির সাথে মিশিয়ে দাও। আজকে যদি বিশ্বনবী বেঁচে থাকতেন দু হাজার পঁচিশে, আজকে যদি ওমর ফারুক বেঁচে থাকতেন দু হাজার পঁচিশ সালে, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি শোনো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, খাজা বাবা তিনি ভালো মানুষ ছিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। তাদের ইন্তেকালের পরে তাদের কবরের উপরে মাজার তৈরি করে চাদর দিয়ে যেভাবে শিরিক হচ্ছে, আজকের ওমর ফারুক বেঁচে থাকলে সব কটা মাজার ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিতে এই শিরিক এবং বেদাত থেকে মাজারকে উদ্ধার করতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। যাই হোক, আমি আমার সীমিত সময়ের মধ্যে চারটে বিষয় আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
হযরত চলে এসেছেন, আপনাদের খুব পরিচিত মানুষ, আমার ভাই মাওলানা সাহেব চলে এসেছেন, তিনি তার মূল্যবান কথা বলবেন। একটা ইমানদারের কটা বৈশিষ্ট্য আলোচনা করেছি মনে আছে? এক নম্বর, ইমানদার ব্যক্তি নম্র হবে, ভদ্র হবে। দু নম্বর বলেছি, ইমানদার ব্যক্তি রাতের বেলা তার আল্লাহর সঙ্গে যোগাযোগ থাকবে, তাহাজ্জুদে কাঁদবে। তিন নম্বর বলেছি, ইমানদার ব্যক্তি যখন খরচ করবে বাড়াবাড়ি করবে না, আবার কৃপণ হবে না, মধ্যপন্থা অবলম্বন করবে। চার নম্বর ইমানদার ব্যক্তি বলেছি এক আল্লাহকে ইলাহা বলে মেনে নেবে, আল্লাহর উপরেই ভরসা করবে, কোনো কবর, কোনো পীর, কোনো মাজারমুখী হবে না। ইনশাআল্লাহ বলেন। এই যে আলোচনাটুকু করলাম, যতটুকুই বলেছি একজন ইমানদারের মধ্যে বৈশিষ্ট্য, আরো বাকি কথা আছে। আল্লাহ তাআলা আজকের আলোচনায় আগে আমাকে পরে আপনাদের সবাইকে শোনা এবং বলার চাইতে বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেউ ওঠাউঠি করবেন না, যদি খুব হাজত কোনো প্রয়োজন থাকে একটু ইস্তেঞ্জা করে আবার এসে বসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।